এটি হচ্ছে ইউকে পার্লামেন্ট, লন্ডনের ওয়েস্টমিনিস্টারে অবস্থিত। এটি হচ্ছে অন্যতম আরেকটি স্থাপনা ওয়েস্টমিনিস্টারের পার্লামেন্টের বিগ বেন। আপনারা জানেন এই ঐতিহাসিক স্থাপনাটি ওয়েস্টমিনিস্টার ব্রিটিশ পার্লামেন্ট তথা হাউস অফ কমন্সের স্থাপনাটি সতেরোশো সতেরো সালে একটি অ্যাক্টের মাধ্যমে প্রতিষ্ঠা করা হয়েছিল। এখান থেকে ব্রিটেন কিভাবে পরিচালিত হবে, ব্রিটেনের এমপিরা, নবনির্বাচিত এমপিরা আগামী কালকে আগামী দিনে সরকারের পরিকল্পনা প্রকাশ করবেন। ওয়েস্টমিনিস্টারের ঠিক অপোজিট অপোজিটে রয়েছে থেমস নদী। থেমস নদীর ওপারে রয়েছে আরেকটি দর্শনীয় স্থান লন্ডন I. এখানে যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন মানুষজন এই লন্ডন I চড়তে এবং পরিদর্শন করতে আসছেন এবং থেমস নদী দেখছেন বিভিন্ন বোট, বোটের মাধ্যমে মানুষরা, পর্যটকরা বোটে থেমস নদী পরিদর্শন পর্যবেক্ষণ করেন। এই ইউকে পার্লামেন্ট ভবন দেখতে প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশে দেশ থেকে হাজার হাজার পর্যটক এখানে আসেন। এখানে ঘুরে ঘুরে তারা পার্লামেন্টের ইতিহাস, ঐতিহ্য, নানা বিষয়ে তারা জ্ঞান লাভ করেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিটিশ পার্লামেন্ট, ব্রিটিশ পার্লামেন্ট ঐতিহাসিক বিগ বেন। আগামী দিনে সরকারের পরিকল্পনা প্রকাশ করবেন। ওয়েস্টমিনিস্টারের ঠিক অপোজিট অপোজিটে রয়েছে থেমস নদী। থেমস নদীর ওপারে রয়েছে আরেকটি দর্শনীয় স্থান লন্ডন I. এখানে যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন মানুষজন এই লন্ডন I চড়তে এবং পরিদর্শন করতে আসছেন এবং থেমস নদী দেখছেন বিভিন্ন বোট, বোটের মাধ্যমে মানুষরা, পর্যটকরা বোটে থেমস নদী পরিদর্শন পর্যবেক্ষণ করেন। এই ইউকে পার্লামেন্ট ভবন দেখতে প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশে দেশ থেকে হাজার হাজার পর্যটক এখানে আসেন। এখানে ঘুরে ঘুরে তারা পার্লামেন্টের ইতিহাস, ঐতিহ্য, নানা বিষয়ে তারা জ্ঞান লাভ করেন।